বিভিন্ন সময় বিভিন্ন মেশিনের ভিডিও দেখাই, কিন্তু তারই ধারাবাহিকতা আজ আপনাদেরকে লাইভে দেখাবো আখের রসের মেশিন। দেখেন আমাদের যে চাইনা আখের রসের মেশিনটা আছে, সম্পূর্ণ আখের রসের মেশিনটা খুব সুন্দর একটা আখের রসের মেশিন। দেখেন এই মেশিন দিয়ে আপনি চাইলে হাইজেনিক মুক্ত এবং এখানে মোটর সেট করতে পারেন। সুন্দর একটা আখের রসের মেশিন, ঠিক আছে, আখের রসের সব টাকা এই আখের রসের মেশিন। তো যারা এই ধরনের আখের রসের মেশিন নেবেন এবং আমাদের কাছে যে বাংলা আখের রসের মেশিন, সেটা বাংলা আখের রসের মেশিন, যে মেশিনগুলো খুব সুন্দর একটা মেশিন, এই ধরনের আখের রসের মেশিন নেবেন এগুলো নিতে পারবেন। তো আমরা এখান থেকে মোটামুটি আখের রসের মেশিন এখান থেকে আমরা আখের রসের মেশিন সারা বাংলাদেশে পাঠাই। তো এই ধরনের আখের রসের মেশিন যারা নেবেন বা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা লাইভে আখের রসের মেশিন দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, আমরা এই আখের রস নিয়ে ভিডিও করছি, যেহেতু আখের রসে দেখাচ্ছি, দুই ধরনের আখের রসের মেশিন আছে। এই আখের রসের মেশিন যারা নেবেন বা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমরা এখান থেকে সুন্দরবনে কোরিয়ার মাধ্যমে বা যে কোনো কোরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ। তো এই ধরনের আখের রসের মেশিন যারা নিতে ইচ্ছুক বা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাঠাই ইনশাল্লাহ। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।